Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভেবেছিলাম যে কোনো ব্লগ বানাবো না, কিন্তু এখন আবার হুট করে মনে হলো না একটা ব্লগ বানাই, কারণ আমার তো তোমরা জানোই আমি রেগুলার ব্লগ দিতে পারি না। তো এখন কিন্তু দুপুর পৌনে একটার মতো বাজে, আর আজকে হলো রবিবার। তো আজকে ব্লগটা আমি দুপুর থেকেই স্টার্ট করছি। তো দেখো এখন একটু রেডি হয়ে গেছি। তো এখন আজকে আমি যাচ্ছি হলো পার্লারে। তো আজকে মানে পুজোর আগে আজকেই একটা রবিবার, তারপরে আর কোনো রবিবার নেই, তারপর পুজোর মধ্যে রবিবার পড়বে। আর এছাড়া আমার কোনো টাইম নেই। আর কালকে সোমবার স্কুল আছে, আর আমার যাওয়াও হবে না, তারপর পুজো লেগে যাবে, তো তখন আর যেতেও পারবো না, তখন হবেও না। তো এর জন্য আজকে আমি যাচ্ছি। তো তেমন কিছুই করার নেই আমার, শুধু একটু টুকটাক কাজের জন্য যাচ্ছি। তো চলো এবার যাই, গিয়ে কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি। তো দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, যার জন্য ছাতাটা নিয়ে যাচ্ছি। আর এত গরম লাগছে কি বলবো। তো যেতে যেতে দেখছি একটা কাশফুলের ঝাড়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা দেখো, এই যে এখানে একটা দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। বন্ধুরা তোমরা এই জায়গাটা চিনতে পারছো কিনা জানি না, কিন্তু এই জায়গাটার ভিডিও কিন্তু আমি এর আগেও শেয়ার করেছিলাম। তো আমাদের স্কুলে যখন স্পোর্টস হয় তখন কিন্তু এই স্কুলের মাঠে স্পোর্টস হয়েছিল। তো এই মাঠটা কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তো দেখো এই যে আমরা তিনজন এবার হেঁটে হেঁটে যাচ্ছি পার্লারে। তো পার্লারে আজকে আমি তেমন কিছু করব না, একটু ফেসিয়াল করব। আর পার্লারে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, তাই আমরা একটু বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর ভেতরে ঢুকলাম। ভেতরে গিয়ে তো আজকে মানে কি বলবো বন্ধুরা, মানে অনেকক্ষণ ভেতরে আজকে বসে থাকতে হয়েছে, দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ এতটা পরিমাণ আজকে ভিড় ছিল। আর যেহেতু রবিবার, তো আজকে অনেক লোকই এসছে, ভেবেছে ছুটির দিন, তো আজকে কিন্তু এসছে। এইদিকে পূজা দিয়ে ওই হেয়ার স্পা করেছে, তো এখানে এর জন্য বসে আছে। আর আমি কিন্তু আজকে হেয়ার স্পা করিনি, কারণ একদিকে তো এত ভিড়, তার মধ্যে আমার শরীরটাও বেশি ভালো নেই, যেহেতু ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগার ধাত হয়ে গেছে, তো এর জন্য হেয়ার স্পা করিনি। আমি কিন্তু আজকে ফেসিয়ালটা করেছি আর মাসাজটা করে নিয়েছি। তো ফেসিয়ালটা করতেই আজকে আমার বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখো তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, আমার ফেসিয়াল করতে করতে তখন পুরো অন্ধকার হয়েছিল, তো যার জন্য এর আগে ক্লিপসটা দেখলে অন্ধকার অন্ধকার ক্লিপস। পার্লার থেকে এখন আমি বাড়ি চলে আসছি, আর এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে, বিকেল সাড়ে পাঁচটা। তো এসেই কিন্তু পড়াতে বসে গেছি, খাওয়া দাওয়া নেই একদম। আর দেখো আমার স্টুডেন্ট দেখো ঘুমিয়ে পড়েছে, মানে লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছে।
ওই লে।
তো যাই হোক বন্ধুরা, তো ওকে এখন পড়িয়ে নেই।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার মতো, ঠিক আছে? আজকে তো পার্লারে গেলাম, তোমরা তো দেখলে, তখন পার্লারে গেলাম যখন, তখন সাড়ে বারোটার মতো বাজে, পৌনে একটা বাজে তখন, যখন পার্লারে ছিলাম পৌনে একটা বাজে। এবার পার্লার থেকে এসছি কখন জানো? পার্লার থেকে এসছি হলো সাড়ে পাঁচটার সময় বিকেলবেলা। তো এসে দেখি রাস্তায় স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, পড়তে চলে আসছে। এবার এসে পড়ালাম, ড্রেস ট্রেস না চেঞ্জ করে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে উঠলাম, উঠে এই যে একটু খেলাম, খেয়ে দিয়ে এই যে তোমাদের সামনে এলাম। মানে খাওয়ার পরে বাসনটা ধুচ্ছিলাম বাইরে, তো তখন আবার একটা ফোন আসছিল, তো আমি তো ফোনটা অ্যাটেন্ড করতে পারিনি। তো ফোনটাতে হলো একটা পার্সেল এসছে, মানে রাত্রিবেলা এখন সাড়ে সাতটার সময় পার্সেল দিয়ে গেল আমাকে। এই হলো সেই পার্সেলটা। তো পার্সেলটা আনবক্সিং করব, তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা বলো তো কি? এটা হলো একটা গিফট। এই গিফটটা হলো আমার বরের জন্য, কারণ সামনেই আমাদের অ্যানিভার্সারি আছে, তো তার জন্য এই গিফটটা আমি আগে থেকেই কিনে রেখে দিয়েছি। আর এই গিফটটা আগে থেকেই মানে কেনার দরকার ছিল, কারণ এই গিফটটা এমনই একটা গিফট যেটা আগে থেকে না কিনলে হবে না। তাই আগে থেকে কিনে আমি নিজে দেখো ঘরে প্যাকিং করলাম, ঘরে প্যাকিং ট্যাকিং করে রেডি করে রেখেছি। এটা এবার আমি লুকিয়ে রাখবো, আমার বর যখন আসবে অ্যানিভার্সারির দিন ওকে এটা দেবো। তো এই জিনিসটা কি তোমাদের সাথেও আমি এখন শেয়ার করলাম না, একবারে অ্যানিভার্সারির দিনই শেয়ার করব। তো তোমাদেরকে বলে রাখি, আমাদের অ্যানিভার্সারি কিন্তু এবার লক্ষ্মী পুজোর দিন পড়েছে, মানে অক্টোবরের ষোলো তারিখ। তো ওই দিন আমাদের অ্যানিভার্সারি। আর বন্ধুরা এই যে পার্সেলটা কি এসছে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। চলো, মানে এখন এতটাই চাপ ডেলিভারি বয়দের, যারা আর কি পার্সেল দেয় তাদের এখন প্রচণ্ড চাপ, তারা এখন রাতে নটা পর্যন্ত পার্সেল দিচ্ছে। মানে তোমরা তো জানো যে সব সাইডেই এখন অফার চলছে, তো তার জন্য কিন্তু প্রচণ্ড চাপ। তো যাই হোক বন্ধুরা, এই যে পার্সেলটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এই হলো সেই পার্সেল। ট্রেসিমির একটা কন্ডিশনার অর্ডার করেছিলাম বিগ বিলিয়ন্স ডেতে, তো সেটা ফাইনালি চলে আসছে। এই কন্ডিশনারটা, কন্ডিশনারের দাম ছিল পাঁচশো পঁচিশ টাকা, ঠিক আছে? কিন্তু আমি এটা অফারে পেয়ে গেছি। অফারে বলে তো কত টাকায় পেয়েছি বলো, বলো গেস করো। আমি বলবো না, তোমরা যখন আমাকে কমেন্ট করবে তখন আমি নেক্সট ভিডিওতে বলবো যে এটার প্রাইস কত। তো কন্ডিশনারটাও ভীষণই ভালো, তো এটা কিন্তু আমি অর্ডার করেছি আর আমি খুব কম প্রাইসে পেয়ে গেছি। আর আজকেই হলো ফ্লিপকার্টের লাস্ট আর কি বিগ বিলিয়ন ডেজ চলবে, লাস্ট আর কি অফার। তো তারপর থেকে আবার নর্মাল যেমন তেমনই হবে। আজকে আমি কিন্তু আরও চার পাঁচটা জিনিস অর্ডার করে দিয়েছি, তো সেই জিনিসগুলো হয়তো এখন এর মধ্যে আসবে না, কয়েকদিন পরেই আসবে। আর সেই জিনিসগুলো মানে আমার রেগুলার ইউজ করারই জিনিস, সেগুলি অর্ডার করেছি, কারণ সেগুলো প্রায় শেষের দিকে, তো যার জন্য অর্ডার করা।
দেখো বন্ধুরা, আমি তো পার্লারে গিয়েছিলাম, ফেসিয়াল করেছি আর আইব্রো করেছি। তো তোমরা হয়তো এখন ক্যামেরায় বুঝতে পারছো না, আর এখন লাইটটা কম আছে যার জন্য বোঝা যাচ্ছে না। আর আমি রিং লাইটটাও জ্বালিনি, রিং লাইটটা দেখো আমার পেছনে আছে, তো রিং লাইটটাও জ্বালানো হয়নি, এমনি আর কি নর্মাল যে লাইট সেই লাইট দিয়ে আর কি ভিডিওটা করছি। তো যাই হোক দেখো এগুলো করে এলাম, আর তখনই সিঁদুর টিঁদুরগুলো মুছে গেছিলো আর সিঁদুর পরাই হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, সবাই দেখো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। আর বন্ধুরা সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজো মানে শুরুই হয়ে গেছে প্রায়। আজকে রবিবার আর দুদিন পর থেকেই দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আর কালকে সোমবার, কালকে আমাদের লাস্ট স্কুল, তো কালকে স্কুলে যেতে হবে শাড়ি টাড়ি পরে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা তো পুজো যেহেতু সামনে চলে আসছে, তো পুজোর ব্লগ কিন্তু আসবে, মানে খুব ধামাকাদার ব্লগ আসতে চলেছে পূজার ব্লগগুলো, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো ভিডিওগুলো। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। এবার আমি একটু রেস্ট নেবো, আর আমার আজকে অনেক কাজ আছে, সেই কাজগুলো আজকে আমি করবো।